শুভ সকাল বন্ধুরা, আজ ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন। বছরের প্রথম দিনে জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বছরের প্রথম দিনটা আমি একটু ঠাকুরকে পুজো দিয়েই ব্লগটা শুরু করছি। তো আজকে চারদিক থেকে খুব মাইকের আওয়াজ আসছে। তো অনেকেই বেরিয়ে পড়েছে আজকে পিকনিক করতে, কেউ বন্ধু বান্ধবের সঙ্গে, আবার কেউ বা ফ্যামিলির সঙ্গে। কারণ সবাই চায় আজকের দিনটা একটু স্পেশালভাবে কাটাতে। কিন্তু আমাদের সেভাবে কোনো দিন পিকনিকে যাওয়া হয় না বা বাইরে গিয়েও সেলিব্রেট করা হয় না আজকের দিনটা। তবে বাড়িতেই চেষ্টা করি দিনটাকে একটু স্পেশাল করতে, একটু স্পেশাল খাওয়া দাওয়ার মাধ্যমে। তো পুজোটাও করা হয়ে গেল আমার। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুক। এখানে ব্রেকফাস্টের জন্যে আলু আর ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এদিকে ময়দাটাও মেখে রেখেছি, তো ভাবছি একটু পরোটা করব। এই যে, আর এখন পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। তো গোল গোল করে বেলছি পরোটাগুলো, চিকন করছি না আজকে। তো দোকানের স্টাইলে একটুখানি বানাবো ভাবছিলাম আর কি। সব পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, এখন এগুলো ভেজে নিচ্ছি। অল্প অল্প সাদা তেল দিয়ে এগুলো ভাজছি। এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। আর এখন দেখো খাবার নিয়ে চলে এসেছি, আমার আর আমার মেয়ের পরোটা, ফুলকপি আলু ভাজা, রসমালাই আর এই যে পনির। এই পনিরটা আগের দিনেকার একটু বেঁচে গিয়েছিলো, তো সেটা নিয়ে নিয়েছি। তো ওটা পরোটা দিয়ে খেতে খুব বেশ ভালো লাগছিলো। আর রসমালাইটা আমি বাড়িতেই বানিয়েছি। আর মেয়ে রসমালাইয়ের ক্ষীরটা খায় না, তাই জন্য ওকে শুধু রসগোল্লাটাই দিয়েছি। তো চলো আমরা খেয়ে নিই।
তো আজকে হবে আলু বিরিয়ানি আর চিকেন কষা। আর দেখো তার জন্য এখানে চাল ভিজিয়ে দিয়েছি, আর এখানে আলুও কেটে রেখে দিয়েছি। তবে বিরিয়ানিটা একটুখানি অন্যরকমভাবে করবো। এই যে দেখো, এই মশলাটা আমি কিনেছি, চিকেন বিরিয়ানি মাদার্স রেসিপি, এটা অনলাইন থেকে কিনেছি আমি, ফ্লিপকার্ট থেকে। তো এটা দিয়ে আজকে প্রথম ফার্স্ট টাইম বানাবো আর কি। তো কীরকম হয় দেখি একটুখানি।
এখন আলুটার মধ্যে এই মশলাটা আমি মাখিয়ে দিচ্ছি। আর এখানে আলাদা করে কোনো পেঁয়াজ, আদা, রসুন বা অন্যান্য কোনো মশলা বা নুনও দেওয়ার প্রয়োজন নাই। তো এর মধ্যে সব কিছুই দেওয়া আছে। আর এদিকে দেখো জলটাও গরম হয়ে গেছে, আর আমি চালটা দিয়ে দিচ্ছি, বিরিয়ানির চালটা। আর দেখো টক দই দিয়ে দিচ্ছি আলুটার মধ্যে। আর আমার টক দইটা ঘরে ছিল না, তাই আবার দোকানে গিয়ে আনতে গেলাম। তো এনে এখন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আর এটাকে মেখে কিছুক্ষণ আমি রেখে দেবো, তারপর রান্নাটা শুরু করব।
তো আলুগুলো ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে।
এখানে ভাতটাও আমার হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ কাটতেও বসে পড়েছি। এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে, তো এটা আমি এখন ভাজতে দেবো। এটা একটু বেরেস্তা হবে। এখনও মাংসের পেঁয়াজটা কাটা হয়নি, ওটাও কাটতে হবে।
তো মেয়েকে বললাম পেঁয়াজটা ভাজতে, তো মেয়ে পেঁয়াজটা ভাজছিল, আর আমি ওদিকে মাংসের পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। এখন ম্যারিনেট করা আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তো গ্রেভি থেকে শুধু তুলে নিয়েছি আলুগুলো, দিয়ে ভাজছি। আর গ্রেভিটা আলাদা করে রাখাই আছে। তো আলুগুলো ভেজে আমি মাংসের পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। আর ওদিকে হাঁড়িতেও আমি বিরিয়ানির জন্য মশলাটা বসিয়ে দিয়েছি কষতে।
এখানে মাংসটা কষাচ্ছি, আর একটু হবে এটা। আর এখানে বিরিয়ানিটা তার উপরে দমে বসিয়ে দিয়েছি, তো এটা আগে হোক, তারপর দেখাবো।
বিরিয়ানিটা আমার দম দেওয়া হয়ে গেছে। তো এটা মিনিট পনেরো দমে বসিয়েছিলাম। তো এর মধ্যে তো মাংস নেই, শুধু আলু আছে, তো বেশিক্ষণ দম দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো কেমন দেখতে লাগছে।
তো এই তাওয়াটা পুড়েছে খুব, তো এটাকে একটুখানি মাজতে হবে, ওই জন্য একটুখানি জল গরম দিয়ে আর একটু ভিনিগার আর একটুখানি খাবার সোডা দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো কী অবস্থা তাওয়াটা, এটাকে মাজবো এখন। তো এখন মেয়েকে দিয়ে দিচ্ছি। তো ও তো চিকেন খাবে না, তোকে শুধু আলু দিয়ে দেবো আর স্যালাড দেবো। এটা খা আগে, তারপর পারলে আবার দেবো। শশাগুলো ভালো নয়, কেমন পাকা পাকা দেয়। বাজারে এখন শশাও নেই ভালো। আর পেঁয়াজ নিবি? পেঁয়াজ দিয়ে কামড়ে কামড়ে ভালো লাগবে খেতে। দেখ
এখন আমার আর আমার বরের খাবারটা বেড়ে নিচ্ছি। তো প্রথমে স্যালাডগুলো দিয়ে দিলাম।
এবার বিরিয়ানিটাও দিয়ে দিচ্ছি। তো ওই মাদার্স চিকেন বিরিয়ানি মশলা যেটা দিয়ে আমি বানিয়েছি, তো ওটার মধ্যে না কোনো ফ্লেভার অ্যাড করা ছিল না, মানে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর, এগুলো তো এগুলো আমাকে সবই অ্যাড করতে হয়েছিল। আর এছাড়া খুব একটা আমার যে ভালো লেগেছে তা নয়, তবে খুব একটা খারাপও নয়, মোটামুটি ছিল। তো এবার মাংসটাও নিয়ে নিচ্ছি। আর আমার বর চলে এসছে খেতে। আর বিরিয়ানি দেখে তো মানে খুশিতে তো আর ধরে না। দেখো তোমরা মুখটা দেখেই বুঝতে পারছো যে কতটা খুশি হয়েছে বিরিয়ানি দেখে। সন্ধেবেলায় মেয়ে এখন কেক নিয়ে বসে পড়েছে, যেটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। আরও প্রতিদিন একটু একটু করে খাচ্ছে, মানে বাঁচিয়ে বাঁচিয়ে রেখে। আর এদিকে দেখো অনেকটা ছানা জমে গিয়েছিল, তো আমি যেগুলো কাটিয়ে কাটিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, দু তিন দিন একটা ছানা এটা একেবারে আমি জাঁক দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখনটা সন্দেশ বানাবো, তার জন্য যে কড়াই আমি সন্দেশটা বানাবো তার মধ্যেই আমি ছানাটা নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এটাকে চটকে নিচ্ছি। তো খুব ভালো করে মাখতে হবে, একদম মিহি করে, যেন কোনো রকম মানে দানা ভাব না থাকে। তো ছানাটা আমার মাখা হয়ে গেছে। আর দেখো এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। তো বেশিরভাগটা খেজুরের গুড় দেবো আর চিনিও দেবো একটু। তো গুড় আর চিনি মিশিয়ে করব। আর এখন তো গুড় একদমই ভালো নয় জানো, আর আমাদের এখানে তো ভালো গুড় একদমই পাওয়া যায় না। তো গ্যাসটা আমি জ্বেলে দিলাম। আর এরপরে একটু এই পাঁচ ছ চামচ মতন চিনি আমি এখানে দেবো। প্রথমে আমি ফ্লেমটা হাইয়ে রাখবো, তারপর গুড় আর চিনিটা একটু যেই গলে যাবে, মানে গলতে শুরু করবে, তখন আঁচটা একদম লো করে দেবো। দিয়ে এটা ভালোভাবে নাড়বো, নাড়তে থাকবো আর কি। আর সমানে কিন্তু নাড়তে হবে, নয় থামলে চলবে না। তো এইভাবে নাড়তে নাড়তে দেখবে এক সময় চিনি আর গুড়টা ভালোভাবে গলে যাবে। দেখো তো আমার পুরোপুরি গলে গেছে সব গুড় আর চিনিটা। আর এই সময় একবার আমি চেক করে দেখে নিয়েছিলাম যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। আর যদি মনে হয় যে মিষ্টি কম, তো এই সময় দিয়ে দিতে পারবে। তো দেখো ভালোভাবে সমানে নাড়তে হবে এটা কিন্তু। আর সন্দেশটা শিখেছি কিন্তু আমার মায়ের কাছ থেকেই। মা আমার থেকে অনেক ভালো সন্দেশ বানায়, আমি তো আর অত ভালো পারি না, তবে চেষ্টা করি বানানোর। তো যখন নাড়তে নাড়তে দেখো এই স্টেজে আসবে, মোটামুটি একটু পাতলা অবস্থায় নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা টেনে যাবে। তো এই অবস্থায় আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেবো। আর দেখো ঠান্ডা হওয়ার পর দেখো সন্দেশটা কেমন শক্ত হয়ে গেছে।
তো চলো তোমাদেরকে দেখাই কতটা সন্দেশ হয়েছে বাড়িতে। অন করে দিলাম এটা, এবার এর মধ্যে সন্দেশটা দিয়ে দেবো। কতটা সন্দেশ হয়েছে দেখো, সাতশো একান্ন গ্রাম, মানে হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রামই আমি বলবো। তো ভাবো বাড়িতে করলে করে কতটা আমার লাভ হয়েছে। দোকান থেকে কিনতে গেলে কত টাকা লাগতো ভাবো একবার, মানে সাড়ে তিনশো টাকা কেজি দোকানে। তো এটা একটুখানি বাড়িতে পরিশ্রম করলে কিন্তু অনেকটাই আমরা লাভ করতে পারি।